নমস্কার বন্ধুরা, সোনালির সংসারে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজ বানাবো মৌরলা মাছের ঝাল। মৌরলা মাছের ঝাল বানানোর জন্য মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো যতক্ষণ ভাজা হয়ে যাবে ততক্ষণ আমি আলু লম্বা করে আর পেঁয়াজ কেটে নেব। ওই তেলের মধ্যে সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো লম্বা করে কাটা কুচনো আলু। আলু পেঁয়াজটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণ আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেবো, জিরে। এবার আলু পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো বাটা মশলাটা। মশলাটা কিছুক্ষণ ভেজে নেব আর দিয়ে দেবো অল্প একটু কুচনো টমেটো। মশলাটা একটু বেশ ভাজা ভাজা হয়ে এলে যখন তেল ছাড়বে তখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে স্বাদের জন্য চিনি, আর দিয়ে দেবো অল্প একটু সর্ষে কাঁচা লঙ্কা বাটা। সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা বেশিক্ষণ ভাজবো না, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। ওপর থেকে যেহেতু সর্ষে ঝাল দেওয়া করবো, একটু কাঁচা তেলও আমি ওপর থেকে দিয়ে দিলাম। আলুটাও আমার ভাজা ভাজা হয়েও এসছিলো, তার জন্য জলের পরিমাণটাও খুব অল্প দিলাম। ওই জলটা ফুটে উঠলে আলুটা সেদ্ধ হয়ে এলে রেডি হয়ে যাবে আমার মৌরলা মাছের ঝাল। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।